এনেকে কাম করে কেরা? তুমি একটু কেটে বানাও। খাইলো মা, খাইলো। এ এ দমুক দেয় দেখছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে লুচি বানাবো, তার জন্যে ময়দা নিয়েছি, তারপর লবণ দিয়ে দিছি অল্প পরিমাণে, আর এই দিয়ে দিলাম রিফাইন।
1 কেজি পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম কয়টা। লুচি ভাজার পরে এই কালো জিরাগুলোর মধ্যে অল্প অল্প কামড় লাগলে ভালো লাগবে খাইতে, আরেকটা কালো জিরার বাসনা আসবে। এখন দিয়ে দিতেছি হালকা গরম জল,
অল্প রেখে দেবো,
অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, মিঠা মিঠা লাগবে। পানি লাগবে।
ডাইকে খেয়ে আন্দা কোন দিরামছি।
কালকেরটা ভালো হয় না নানি।
কয়টা ডাল, এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাগুলো কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়ে গেছে, আদা কুচি করে নেওয়া হয়ে গেছে, দুইটা সিদ্ধ আলু। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ডাল সিদ্ধর জন্য কড়াটা বসিয়ে দেওয়া হয়ে গেল।
সিদ্ধ হয়ে গেছে।
এদিকে ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর এই ডালগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নেওয়া হইতেছে। যে একদম কেচে কুচে পরিষ্কার করে নামিয়ে নেওয়া হইতেছে। এটার মধ্যে ঘুগনি বসানো হবে, সেই জন্যে আবারও এখন সর্ষের তেল দেওয়া হইলো কড়ার মধ্যে, দিয়ে দেওয়া হইলো কয়েকটা কাঁচা জিরা, দিয়ে দেওয়া হইতেছে পেঁয়াজ কুচি।
দিয়ে অল্প লাড়াচাড়া করে নেওয়া হইতেছে। এখন কুচি কুচি করে কেটে রাখা আদাগুলো দিয়ে দেওয়া হলো।
করতেছে।
হালদির গুঁড়ি দিয়ে দেওয়া হলো, মরিচের গুঁড়ি দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হইতেছে ধনিয়ার গুঁড়ি, দিয়ে দেওয়া হইতেছে জিরার গুঁড়ি। এগুলো দিয়ে অল্প লাড়াচাড়া করে দিয়ে দেওয়া হইতেছে স্বাদ মতো লবণ। দিয়ে হালকা লাড়াচাড়া করে এই যে ধুয়ে রাখা, কেটে ধুয়ে রাখা এই আলুগুলো দিয়ে দেওয়া হইলো।
গরম মশলা না
দিয়ে লাড়াচাড়া করে নেওয়া হইতেছে। দিয়ে নেওয়া হইতেছে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ি। এখন সিদ্ধ করে রাখা এই ডালগুলো দিয়ে দেওয়া হইতেছে, মুগ মসুর মেশানো ডাল। এগুলো
কইস না।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। সামান্য পরিমাণে জল দিয়ে দেওয়া হইতেছে।
হ্যাঁ।
বেশি বড় বড় করে বানাবো না, এই সাইজের করে পুরি ছোট ছোট করে বানিয়ে নিব।
তাও কত বড় হবো?
বানিয়ে দেখি কত বড় হয়।
এনে কাম করে কেরা?
তুমি একটু খেতে বানাও। খাইলো মা, খাইলো। এ এ দমুক দেয় দেখছেন কোনে দেখাই গেতেছে না। আরো বিশ্রাম লাগবো। আর ওইদিকে আছে।
ওই যে
শেষ। আও এই যে বাবা, আও।
ব্রহ্মধনিয়া পাতা, ধনিয়া পাতার মতো নিচে এগুলো দিয়ে দেওয়া হইতেছে।
গ্যাসের বাড়িয়ে দিই।
তেল দিছে অল্প বানাতে।
বেলুন দেখো নেই। এই কে দেখো ই হচ্ছে অন্যকে
এদিকে লুচিগুলো বানানো কমপ্লিট হয়ে গেল।
এমা
আর আমার মেয়ে এখানে লুচি ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়ে রিফাইন দিয়ে দিয়েছে।
কড়ার মধ্যে রিফাইন দিয়ে দেওয়া হয়েছে। রিফাইন গরম হয়ে গেছে। ও ওখানে থেকে না, এম্বুর থেকে নামিয়ে দিলাম লাগে।
রিফাইন গরম হয়ে যাওয়ার পর এই লুচি দিয়ে দিল। এই যে ভাজতেছে।
এটা সবজি হইতেছে।
এদিকে সবজিটা হয়ে গেছে, লুচি দিয়ে খাওয়ার যে সবজি, ওই সবজিটা অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটা অল্প কম হয়েছিল তাই।
গরম মশলা।
এখন গরম মশলার গুঁড়ি ছিটিয়ে দেওয়া হইতেছে উপর দিয়ে বাসনা আসার জন্যে।
কলা বারে বন্ধ গেছে।
এই যে ফুলছে দেখাও।
এখন নামিয়ে নেব। এদিকে পুরি ভাজা হইতেছে।
সবজিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিতেছি। ওটা অফ করাই।
হয়েছে নে, নাকি আর একটু
এটা ভাজা হয়ে গেছে,
ওর পরে খাওয়া যাবে না।
আরেকটা তল দিয়ে ই করে দিয়ে
লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে এটাই লাস্ট লুচি ভাজা, এটা হয়ে আসছে প্রায়। এটাই অল্প উপায় কম হয়েছে, সেজন্য এরকম হয়েছে। মা বলছিল যে ওইটা দেখানো লাগবে না, আমি বলছি যে কেন দেখাইলে কি হবে।
ঘুগনি
আমরা সবাই এখন এই লুচি ঘুগনি এগুলো খাওয়ার জন্য বসে গেছি। অনেকজন আছে কিন্তু সবাই দেখাইতে বারণ করতেছে, সেজন্য আর সবাইকে দেখাইতেছি না।
এই যে ভালো
এই প্লেট
আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতজন বসেছে এখানে খাওয়ার জন্য।
হ্যালো,
আলু দেই,
আপনারা দেখতে থাকুন।
সবজি দেন, সব
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে
দিন
খাও খাও ভালো।
সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওতে দেখে একটা লাইক করবেন।
অপর টাকা নিল
লুচিগুলো অনেক সুন্দর হয়েছে, ভেজে নেওয়াও সুন্দর হয়েছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও অনেক টেস্ট হয়েছে, অনেক সফট এবং দোকানের যে লুচি পাওয়া যায় ওগুলোর থেকে অনেক টেস্ট।
না খাইব।
আচ্ছা, একটু মিঠা মিঠা হয়েছে। দোকানের পরোটা পাস করবো না।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এতটুকুই, খুদা হাফেজ।